আমরা এই কাজের উদ্যোগ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই দেশ গড়ার যে প্রত্যয় এবং দেশ গড়ার যে দৃঢ় চেতনা ছিল, সেই চেতনা থেকে আমরা উদ্বুদ্ধ হয়েছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে স্বপ্ন, সেই লালিত স্বপ্নকে সফল করার উদ্দেশ্যে তরুণ প্রজন্ম যেভাবে জেগে উঠেছে, সেই বিএনপির ছাত্রদল, যুবদল থেকে আরম্ভ করে কৃষক দল, শ্রমিক দল সহ সকল পর্যায়ে উলামা দল, মৎস্যজীবী দল, প্রত্যেকটি দলের নেতাকর্মীরা এখানে এসে যুক্ত হয়েছে।
আসন্ন বর্ষায় জনগণের চলাচলের দুর্ভোগ নিরসন, রাস্তা পাকা করার দাবিতে ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে স্বেচ্ছাশ্রম এবং নিজস্ব অর্থায়নে পহেলা বৈশাখ থেকে গৌরীপুর উপজেলার দশটি ইউনিয়ন ও একটি পৌরসভার গুরুত্বপূর্ণ সংযোগ সড়ক এবং পাকা রাস্তার বেহাল দশার বর্তমানে অল্প সংস্কারের মাধ্যমে জনগণের চলাচল উপযোগী করা যায়, সেই সমস্ত রাস্তা স্বেচ্ছাশ্রম কর্মসূচির মাধ্যমে ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য ও গৌরীপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আহমদ তাইবুর রহমান হিরনের উদ্যোগে ও সংশ্লিষ্ট ইউনিয়ন বিএনপি, পৌর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সহযোগিতায় চলমান স্বেচ্ছাশ্রম রাস্তা সংস্কার কাজের অংশ হিসাবে
গৌরীপুর পৌরসভায় বালুয়াপাড়া মোড়ে একটি মেইন রোডে অবস্থা এত জনজীর্ণ হয়ে পড়েছিল, এখানে সাধারণ মানুষ, স্কুলের শিক্ষার্থী পর্যন্ত আসা যাওয়া করতে পারতো না, একটা করুণ অবস্থা হয়ে পড়েছিল। এই রাস্তাটি গৌরীপুরের পূর্বাঞ্চল তথা এই নেত্রকোনা কেন্দ্র পর্যন্ত এই রাস্তা দিয়ে শত শত গাড়ি ডেলি যাতায়াত করে। এখানে এমন অবস্থা হয়েছে, অনেক রুগী নিয়ে এই রাস্তাতে যাইতে হয়। দেখা গেছে যে এই রুগী নিয়ে আসার পর এই জায়গার মধ্যে গাড়িগুলো আটকে যেত, যার জন্য এইটা আমাদের নেতা আহমেদ তাইবুর রহমান হিরণের সাহেবের দৃষ্টি আকর্ষণ হলে উনি উদ্যোগ নিয়েছেন বিএনপির সকল নেতাকর্মীদের নিয়ে উনার নিজস্ব অর্থায়নে এই আজকে এই রাস্তাটি উনি সংস্কার করেছেন।
ঘরের সামনেই এন পাকা রাস্তা ভাঙ্গা, এন বৃষ্টি হইতেই আড়ু পানি জমে যায়। যাওয়ার পরে মনে করুন যে আজকে হিরণ ভাইয়ের নেতৃত্বে এই জায়গাটা বরাদ করা হয়েছে, রুলার দিয়ে ডলা হয়েছে, তার কাছে আমরা কৃতজ্ঞ। এই এলাকার মানুষ এখন উপকার পাইছে।
আমাদের আহমেদ তাইবুর রহমান হিরণ গৌরীপুরের গণমানুষের প্রাণের নেতা, ওনার দৃষ্টি আকর্ষণ করি আমরা সবাই। দৃষ্টি আকর্ষণ করলে উনি আমাদেরকে সংস্কার কাজের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলে। তাই আমরা ওনার আমরা সবাই স্বেচ্ছাশ্রমে ওনার মানে ওনার কথার মাধ্যমে ওনার নেতৃত্বে আজকে আমরা সেই রাস্তাটি সংস্কার করে দিচ্ছি।
তথা এখান থেকে চারটি ইউনিয়ন, বুকাইনগর, এই তিন নং অচিন্তপুর, চার নং মাওহা এবং পাঁচ নং সোহানাটি ইউনিয়নের যাওয়ার রাস্তা, এই রাস্তাটি খুবই বাজেভাবে ভেঙে এলাকাবাসীর চরম দুর্ভোগের অবস্থা হয়েছিল। তো আহমেদ তাইবুর রহমান হিরণ ভাইয়ের নেতৃত্বে উদ্যোগে আজকে যে উন্নয়ন কাজটি হচ্ছে, এটা আমাদের এলাকাবাসীর জন্য খুবই উপকৃত আমরা সবাই। আর আমাদের দাবি বাংলাদেশ সরকারের কাছে যে এই রাস্তাটি যাতে দ্রুত পাকা করে এলাকাবাসীর উন্নয়ন করে।
এর রাস্তাটা অনেক গর্ত, এলজিডি রাস্তা অনেক গর্ত, আমরা সংস্কার করতেছি করতেছি। আমরা বলবো প্রশাসনকে এই রাস্তা অত তাড়াতাড়ি যেভাবে পিচ হয়।
তেইশ এপ্রিল বুধবার বিকেলে গৌরীপুর পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে গৌরীপুর ভুটিয়ারকোনা কেন্দ্র সড়কের গৌরীপুর পৌরসভাস্থ বালুয়াপাড়া মোড়ে জনগণের দুর্ভোগের ভাঙ্গা রাস্তাটি সংস্কার করার অংশ হিসাবে কাজটি ইট বালু দিয়ে রুলারের মাধ্যমে চলাচল উপযোগী করার কাজটি সার্বক্ষণিক উপস্থিত থেকে সকল নেতাকর্মীদের সাথে নিজ হাতে সংস্কার কাজ করেছেন আহমদ তাইবুর রহমান হিরণ। গৌরীপুর উপজেলার জনগণের চলাচলের দুর্ভোগ নিরসনে স্বেচ্ছাশ্রম রাস্তা সংস্কারকরণ কাজ সম্পর্কে এলাকাবাসী, বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী ও ময়মনসিংহ উত্তর জেলা বিএনপি সদস্য আহমদ তাইবুর রহমান হিরণ বলেন,
আমরা পহেলা বৈশাখ উপলক্ষে আমরা একটি কার্যক্রম শুরু করি, স্বেচ্ছাশ্রম এবং অল্প কিছু অর্থায়নের ভিত্তিতে আমরা সেই কার্যক্রমটি শুরু করি। তার পরবর্তীতে আমরা ডৌহাখলাতে পাশাপাশি একই ধরনের একটি কার্যক্রম ডৌহাখলা বাজার থেকে ডৌহাখলা মরিচালি রুটের পাকা রাস্তা পর্যন্ত একটি সংযোগ সড়ক, সেটি সংস্কার করি। এবং আজকে আমরা এই গৌরীপুর পৌরসভা থেকে শাহগঞ্জ অভিমুখী, অর্থাৎ গৌরীপুর পৌরসভা থেকে কেন্দুয়ার একমাত্র যোগাযোগ যোগাযোগের ব্যবস্থা এই রাস্তাটি আমরা বালুয়াপাড়া মোড়ে যে দুরবস্থা সেটি আমার আসলে জানা ছিল না, যোগাযোগ করে জানতে পারি এবং নিজেই রাতেবেলা এসে বিষয়টি দেখি। দেখার পরবর্তীতে আমরা রাত্রেই মিলে একটি সিদ্ধান্ত নেই যে আমরা এই রাস্তাটি আমাদের কিছু অর্থ একটু বেশি লাগবে, কারণ এটি ইটের প্রয়োজন এবং বালুর প্রয়োজন, এটি কাঁচা রাস্তা না। সেই দৃষ্টিকোণ থেকে আমরা আমাদের নিজস্ব দলীয় লোকজনের সঙ্গে যোগাযোগ করি এবং পরবর্তীতে সবাই উৎসাহী হয় এবং আমরা যে দুইটি ইতিমধ্যে ইউনিয়নের রাস্তা সংস্কার করেছি সেটি দেখে তরুণ প্রজন্ম এবং বয়োবৃদ্ধরা পর্যন্ত এত বেশি খুশি হয়েছে, স্বতঃস্ফূর্তভাবে তারা প্রত্যেকটি জায়গায় অংশগ্রহণ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছে। সেই থেকে আমি আরও উৎসাহ উদ্দীপনা পেয়েছি, সকলকে নিয়ে আমি এই রাস্তাটির সংস্কার করছি। এটি আসলে দরকার এই কারণেই যে আমাদের ইটের খোয়া এবং পাশাপাশি বালুর দরকার, আমরা সেটি ব্যবস্থা করেছি। সেই ক্ষেত্রে আমাদের কিছু অর্থের ব্যবস্থা করতে হয়েছে, পাশাপাশি এগুলো বিছানোর যে শ্রমটুকু এটি আমরা দলীয়ভাবে স্বেচ্ছাশ্রমের মাধ্যমে সকলে মিলে বেরিয়ে দিচ্ছি। আর অর্থটুকু আমাদের যোগান এসেছে আমাদের দলীয় একান্ত নিজস্ব লোকদের সকলের অল্প অল্প টাকা জমানোর ভিত্তিতে আমরা সবাই জমিয়ে এই ব্যবস্থাটি করেছি এবং আমাদের কিছু সহযোগিতা করেছে ওই ইটকলা থেকেও কিছু সহযোগিতা করেছে, যেটির মালিক আমাদের দলেরই লোক এবং আমাদের একান্ত লোক, সেগুলো তারাও দুইটি ইটকলা থেকে আমাদেরকে কিছু সহযোগিতা করেছে। তো সেই সেই দৃষ্টিকোণ থেকে আমরা এই কাজের উদ্যোগ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই দেশ গড়ার যে প্রত্যয় এবং দেশ গড়ার যে দৃঢ় চেতনা ছিল, সেই চেতনা থেকে আমরা উদ্বুদ্ধ হয়েছি। আমরা মনে করি আজকের যে পরিবর্তিত প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে জনপ্রতিনিধিদের সংকুলান এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে স্থানীয় জনপ্রতিনিধি থেকে আরম্ভ করে জাতীয় পর্যায়ে জনপ্রতিনিধি নেই। উপজেলা প্রশাসন বিভিন্নভাবে প্রকল্প নিয়ে যে কাজগুলো আসলে টিআর, যেমন এটাকে টেস্ট রিলিফ, আমরা সকলেই জানি যে বর্ষা মৌসুমের জন্য এগুলো করা হয়, কিন্তু উপজেলা প্রশাসনের যে আসলে কি কাজ করছে, কোথায় কোথায় গুরুত্বপূর্ণ যেগুলোতে গর্ত হয় সেগুলো হয়তো তারা জনপ্রতিনিধির নাই সেই অভাবেই বলেন বা ইনফরমেশন হয়তো বা পাচ্ছে না। আমরা একদিকে যেমন এই কাজটুকু করে জনদুর্ভোগের চেষ্টা লাঘবের চেষ্টা করছি, পাশাপাশি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে তাদের যে বরাদ্দ আছে, উপজেলা পর্যায়ের বরাদ্দ আছে, ইউনিয়ন পর্যায়ের বরাদ্দ আছে এবং পৌরসভা পর্যায়ের বরাদ্দ আছে, পাশাপাশি এমপির যে বরাদ্দ, এগুলো এখন উপজেলা প্রশাসনের কাছে আসে বা আসছে, সেগুলো থেকে যদি একটু চেষ্টা করা যায় এবং তাদের দৃষ্টি আকর্ষণ হয়, তারা মনে করে যে এটি জনগুরুত্বপূর্ণ, সেই বিষয়টি তুলে ধরাই হলো আমাদের মূল উদ্দেশ্য। এবং জনগুরুত্বপূর্ণ যদি প্রশাসন মনে করে এবং এই কাজটি অতি সত্বর পাকা করে দেয়, তাহলেই মনে করবো যে আমাদের আজকের যে স্বেচ্ছাশ্রম এবং দলের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে স্বপ্ন, সেই লালিত স্বপ্নকে সফল করার উদ্দেশ্যে তরুণ প্রজন্ম যেভাবে জেগে উঠেছে, সেই বিএনপির ছাত্রদল, যুবদল থেকে আরম্ভ করে কৃষক দল, শ্রমিক দল সহ সকল পর্যায়ে উলামা দল, মৎস্যজীবী দল, প্রত্যেকটি দলের নেতাকর্মীরা এখানে এসে যুক্ত হয়েছেন এবং কাজ করে যাচ্ছেন স্বেচ্ছায়। তারা আরও উৎসাহ দিচ্ছেন যে প্রত্যেকটি ইউনিয়নে যাতে আমরা একটি করে রাস্তা পূর্বে ঘোষিতভাবে নিয়েছি, আর যাতে আরও বেশি করে নেওয়া যায়, তারা সেখানে স্বেচ্ছাশ্রম এবং নিজস্ব অর্থায়নে সবাই সহযোগিতা করবে। এই যে ভালো, এটাই আসলে ভালো লাগার বিষয় যে একটি কাজ শুরু করেছি, হয়তো বা অনেক ধরনের প্রতিবন্ধকতা থাকে, যে কোনো কাজের ক্ষেত্রে বিরূপ প্রতিক্রিয়া থাকে, সেই ক্ষেত্রে আমরা এটিকে উৎসাহ পেয়েছি এবং আপনাদের মাধ্যমে সাংবাদিকরা যেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন, আমাদের আপনাদের মাধ্যমে আশা করি যে দ্রুত এই রাস্তাগুলো পাকা হয়ে যাবে এবং এগুলো অল্প রাস্তা, আসলে খুব বেশি ব্যয় হবে না। এগুলো ইচ্ছা করলে উপজেলা প্রশাসন, পৌর প্রশাসন মিলে করতে পারে। আমার জানা মতে সেগুলো অর্থ তাদের আছে এবং জুন মাসের আগে যেহেতু ক্লোজিং মান্থ, সেই ক্ষেত্রে এই সময় বরাদ্দ তো সর্বশেষ বরাদ্দ হিসেবে যেগুলো আসে সেগুলো কাজে লাগিয়েও আসলে এখানে করা যায়। এই যে আমলাতান্ত্রিক জটিলতা, যে পৌরসভা করবে না উপজেলা করবে না এলজিডি করবে, এই সমস্ত এই কারণেই আসলে বিলম্ব হয়, সেগুলো থেকে নিরসন যাতে হয়ে যায় আমরাই মোটামুটি একটি কাজ করে দিলাম। এখন শুধু পিচের অবস্থাটা তৈরি করলেই সমস্ত কিছু সমাধান হয়ে যাবে। আমরা প্রত্যাশা করি দ্রুত আপনাদের মাধ্যমে এই সংবাদ পৌঁছুক, সকলকে উৎসাহ উদ্দীপনা দেন এবং আপনাদের মাধ্যমে দেশ এবং জাতি গড়ে উঠবে এবং উন্নয়নমূলক প্রকল্পে আপনাদের কারণেই আমরা জানতে পেরেছি এবং সহযোগিতা পেয়েছি, এবং যে সহযোগিতা করে যাচ্ছেন তার জন্য সাংবাদিকদের ধন্যবাদ, সকলকে ধন্যবাদ এবং নেতাকর্মীদের ধন্যবাদ। আমরা এমন একটি কাজ করতে যাচ্ছি এবং করতে পারছি, প্রতিটি ইউনিয়নে আমরা একটি করব। আপনারা ভবিষ্যতে যেগুলো আছে সেই রাস্তাগুলো তুলে ধরবেন, তাহলে আমাদের দুঃখ দুর্দশা লাঘব হবে। আসন্ন বর্ষা বর্ষায় যে জনদুর্ভোগ সেটি লাঘব হবে, সেই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশরত্ন জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, গৌরীপুর পৌরসভা বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Faruk Ahmed, G news, Baluapara মোড়, গৌরীপুর, ময়মনসিংহ।
হিরণ ভাই এগিয়ে চলো, হিরণ ভাই এগিয়ে চলো, গৌরীপুরের মাঠে, বালুয়াপাড়ার মাঠে।